হেফাজতে ইসলাম বাংলাদেশ রংপুর শাখা কর্তৃক আয়োজিত আজের এই মহাসম্মেলনে উপস্থিত হেফাজতে ইসলাম বাংলাদেশের সংগ্রামী মহাসচিব উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ বিভাগীয় জেলা নেতৃবৃন্দ সংগ্রামী সংক্ষিপ্ত কয়েকটি কথা হেফাজতে ইসলাম বাংলাদেশ সম্প্রীতি চায় শান্তি চায় যারা বিগত সময়ে আওয়ামী লীগের পোশাক পরে আওয়ামী লীগের কর্মী হয়ে রাতের বেলায় কালনাগিনী হয়ে সংখ্যা লগুদেরকে চকল মেরেছিল দিনের বেলায় ওজা হয়ে 잡তে এসেছিল 5 আগস্টের পর আমেরিকার সেই সংখ্যা লগু নৃত্যাপনের নাটক বন্ধ হয়ে গিয়েছে এজন্য হেফাযতে ইসলাম বাংলাদেশ ঐতিহাসিক দায়িত্ব আর কর্তব্য পালন করেছে হেফাযতে ইসলাম বাংলাদেশ সম্পৃতির বাংলাদেশ চায় হেফাযতে ইসলাম সাম্প্রদায়িক সম্পৃতি চায় কোনো দাঙ্গা হাঙ্গামা চায় না তবে একটা কথা মনে রাখতে হবে হেফাজতে ইসলামের জন্ম এবং উত্থান হয়েছিল আল্লাহর জমিনে আল্লাহর পেগম্বরের ইজ্জতের হেফাজতের ঘোষণা নেওয়ার জন্য আল্লাহর পেগম্বরের ইজ্জতের উপর আক্রমণকারী আমার নবীর উপর কটুক্তিকারীর জন্য সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের আইন তৈরির দাবি নিয়ে আমরা বলতে চাই এই বাংলাদেশে আমার নবীকে নিয়ে আর কোনো কটুক্তিকারীকে আমরা দেখতে চাই না আমার নবীর উপর ইসলাম বাংলাদেশ বাংলাদেশের সবচেয়ে বেশি মজলুম সংগঠন বিরোধী দল হিসেবে বিএনপি নির্যাতনের শিকার হয়েছে জামাতে ইসলামী বাংলাদেশ নির্যাতনের শিকার হয়েছে হেফাজতে ইসলাম বাংলাদেশ তেরো সালের শিকার হয়েছে একুশ হাজার মানব শিকার হয়েছে হেফাজত

এখনো পর্যন্ত শিক্ষা ব্যবস্থা থেকে নাস্তিকবাদের শেখর উপরে ফেলা হয় নাই আমরা দেখছি আমরা যৌক্তিক সময় দিতে চাই কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার না তত্ত্ববিধায়ক সরকার এই বাহানা দিয়ে আমাদের এই দাবি পূরণে বেশি কাল ক্ষেপণ করা যাবে না দুই হাজার পঁচিশ সালের পাই জানুয়ারি আমরা আমাদের সকল শহীদদের হত্যাকাণ্ডের বিচার চাই আর একটা কথা বলে শেষ করছি আমাদের আমির মরোহম আল্লাহ মার্মদ আলাইকে। বিগত সরকার এবং তার প্রশ্রয়ে ষড়যন্ত্রকারীরা আমার ধারণা মতে হত্যা করেছে এবং হত্যা করে তার দায় আমাদের আমি এবং আল্লাহ জুনের বাবু নগরীর উপর চাপাবার অবচেষ্টা চালিয়েছে এরপরে আমাদের মরহম মহাসচিব আল্লাহ আলুর হোসেন কাসেনিকে ষড়যন্ত্রমূলকভাবে তারা হত্যা করেছে বক্তিকার সরকারকে বলবো এই তিন হত্যাकांडের সশস্ত্র দাঙ্গার মাধ্যমে ভুক্তিত দশিনদেরকে চিহ্নিত করে বিচার করতে হবে। আমরা একটা যক্তিক সময় দেব এরপরে যদি তোমরা সেটা করতে ভয় পড়তো তাহলে কত ধানে কত চাল হেজাত বাংলাদেশ সেটা বুঝিয়ে দেবে। ঠিক। আল্লাহর এই জমিন ইসলামের জমিন এই জমিন আল্লামা আহমদ সাফি জমিন এই জমিন আল্লামা জয়নাল বাবু নগরীর এর জমিন এই জমিন আল্লাহ বলেন বন্যা বাবু নগরীর জমিন হেফাজত ইসলাম কে মাইনাস করে বাংলাদেশ অতীত ভালো চলে নাই আজও ভালো চলতে পারবে না ভবিষ্যতেও ভালো চলতে পারবে না হেফাজত সবে আসেন তো